বাবা।
হ্যাঁ, কিছু বলবে বৌমা?
वाह क्या सीन है।
আপনার ছেলে দু প্যাকেট বিমল এনেছিল, তাই দিয়ে আমি কচু শাক করেছি। আপনি তো খেতে খুব পছন্দ করেন, নিন খান।
এইভাবে আবার আনতে গেলে কেন? আমি খাবার টেবিলে খেয়ে নিতাম।
বিমল দিয়ে কচু শাক মাও পছন্দ করে, আপনাকে খেতে দেবে মনে তো হচ্ছে দেবে না।
বৌমা, তোমার ঢ্যামড়া শাশুড়ি এখন কোথায়?
মেজো ছেলে মেজো বউয়ের সাথে ওই ঘরে চুল্লু খাচ্ছে, আপনি খান, আমি ওই দিকটা দেখি।
বলেন কি?
ডাক্তারবাবু বলেছে তোমাকে দুবেলা বিমল খেতে, তুমি একটু বসো, আমি একটু বিমল ছেড়ে নিয়ে আসছি, ঠিক আছে?
মা একটু বিমল দাও না, চিবিয়ে চিবিয়ে খাবো।
হ্যাঁ বাবা দিচ্ছি। লুকিয়ে লুকিয়ে ছেলেকে বিমল খাওয়ানো হচ্ছে, আর আমি যখন চুল্লু খাবার জন্য একটু টাকা চাই,
এটা এটা হাস্যকর।
অমনি শুয়োরের মতন মুখটা করে বলে কোথায় পাবো। মা, soham এর খুব জ্বর, তাই ওকে ডাক্তার দুবেলা বিমল খেতে বলেছে, তাই ওর বাবা ধার করে।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
থাক, তোমার নাকের কান্না অনেক শুনেছি।
তোমার কি বিড়ির ফ্যাক্টরি আছে? হ্যাঁ আছে।
ইস, মিথ্যে কথা।
আমার মেয়েকে তুমি বিড়ি খাওয়া শিখিয়েছো? হ্যাঁ আমি শিখিয়েছি।
ও, এগুলো কি বলছি?
তোমার বাবা আবার বিড়ি শেখানোর কথাগুলো কেন বলছে?
বুঝতে পারলে না, বাবা তোমাকে টেস্ট করছে, তুমি কত বড় বিড়িখোর।
সত্যি বলছো? তুমি জানো আমার মেয়ে একদিনে এক প্যাকেট বিড়ি খেয়ে শেষ করে দেয়। বিয়ের পরে আমার মেয়েকে রোজের এক প্যাকেট করে বিড়ি খাওয়াতে পারবে তো? যদি খাওয়াতে না পারো তাহলে এখনই বলে দাও।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?